বেশ কিছুটা পরিবর্তনের সাথে হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, বেশ কিছু জায়গায় বিক্ষিপ্ত আকারে আগামীকাল রাতের দিকে কিন্তু ঝোড়ো হওয়া এবং বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছিল। আমরা সমস্তটা দেখাবো। আজকে 21শে ফেব্রুয়ারি কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে, 22শে ফেব্রুয়ারি বৃষ্টিপাতের সম্ভাবনা আসছে, বেশ কয়েকদিন ধরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তো চলুন আজ 21শে ফেব্রুয়ারি আজ থেকেই দেখাবো আজকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা হতে পারে বা বৃষ্টিপাত কখন থেকে শুরু হতে পারে, কোথায় কোথায় ঝড় বয়ে যেতে পারে, এরকম পূর্বাভাসগুলো কোথায় কোথায় উঠে আসছে এবং আজকে কোথায় কোথায় ঘন কুয়াশা এবং টেম্পারেচারের পরিস্থিতিগুলো দেখাবো। দেখুন, আমরা যদি এই মুহূর্তে এখন ঘড়ির কাঁটায় 6টা 39 বাজে, আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো 6টা 39 থেকে 7টা থেকে দেখাবো। দেখুন, আমরা এই মুহূর্তে 7টার দিকে নিয়ে যাচ্ছি বন্ধুরা, 7টা। আমরা এই মুহূর্তে শুধু দেখতে পাচ্ছি শিলচর, সিলেট এই লাইনগুলোর কোথাও কোথাও একটু মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকতে পারে। কুমিল্লা, সন্দ্বীপ, মতিরহাট, এখানে আগরতলা, কাপাসিয়া এই লাইনের কোথাও কোথাও একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি। সিলেট এবং শিলচরের কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। তারপরে দেখুন, আমরা দুটোর দিকে নিয়ে যাচ্ছি বন্ধুরা, মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি একটু আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। একটা দর্শক বন্ধু জানতে চেয়েছেন আলিপুরদুয়ারের কথা। আলিপুরদুয়ারের দিকে আমরা দেখাচ্ছি, একটু ওয়েট করবেন, আমরা সমস্ত জায়গাটা একটু দেখানোর চেষ্টা করব। অনেক দর্শক বন্ধু কমেন্ট করেছেন, জায়গা উল্লেখ করেছেন, একটু ওয়েদারটা জানতে চাচ্ছেন, আমরা অবশ্যই একটু দেখাবো, একটু ওয়েট করবেন। গোয়ালপাড়া, গুয়াহাটি এই লাইনগুলোতে মেঘাচ্ছন্ন পরিস্থিতি, দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে আজ, অর্থাৎ 21শে ফেব্রুয়ারি। দেখুন, আজকের ক্ষেত্রে এই মুহূর্তে আমরা যেটা পাচ্ছি আলিপুর দুয়ারের দিকে এবং কুচবিহারের দিকে বিশেষ করে সেরকম একটা বৃষ্টির সম্ভাবনা সকালের আবহাওয়ার আপডেটে পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। আপাততভাবে আজকে 21শে ফেব্রুয়ারির ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা কুচবিহারে খুবই কম রয়েছে, আমরা যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, ঠিক আছে। তারপরে ঠাকুরগাঁয়ের দিকে যদি এই মুহূর্তে দেখায়, তাহলে কিন্তু আজকের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু কম রয়েছে ঠাকুরগাঁয়ে, ঠিক আছে। অর্থাৎ কলকাতার দিকটা দেখাবো। দেখুন, আমরা শুধু দেখতে পাচ্ছি রাত্রি 9টার দিকে দেখতে পাচ্ছি কুমিল্লা, আগরতলা, ফরিদপুর, এখানে আপনার মতিরহাট, সন্দ্বীপ, এইগুলোর দিকে, গোপালগঞ্জ, এইগুলোর দিকে কিন্তু বিক্ষিপ্ত আকারে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তারপরে আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাব বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি সিলেট, শিলচর এই লাইনগুলোর দিকেই বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হচ্ছে। দেখুন, আমরা এইগুলোর দিকেই পাচ্ছি। আগামীকাল 22 তারিখ 22 তারিখ সিলেট, শিলচর, হ্যাঁ, এই দিকে কিন্তু একটু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। গোয়ালপাড়া এই লাইনগুলোর দিকে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে পারে। বন্ধুরা, আগামীকাল অর্থাৎ 22শে ফেব্রুয়ারি কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। ঠাকুরগাঁও, কুচবিহার এই লাইনগুলো, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, শিলচর, মনমোহন সিংহ এই লাইনের কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তারপরে দেখুন বন্ধুরা, আমরা 12টার দিকে নিয়ে গেছি। 12টার দিকে নিয়ে আসার পর বন্ধুরা আগামীকাল 22শে ফেব্রুয়ারি কিন্তু অনেক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে পারে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট। দেখুন এখানে একটা আমি কথা বলে রাখছি আপনাদেরকে, আপনারা হয়তো অনেক কিছু ভাবছেন, সেই ক্ষেত্রে এইখানে একটা কথা বলে রাখি। দেখুন এখানে বাতাসের যে চলাচল বা বাতাসের যে ফ্লো হচ্ছে না, এই ফ্লোগুলো বিভিন্ন দিক থেকে বিভিন্ন জায়গার উপর দিক দিয়ে কিন্তু প্রবাহিত হচ্ছে। দেখুন কালকে অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও বেশ কিছু জায়গায় বৃষ্টি হয়েছে, বেশ কিছু জায়গায় বৃষ্টি হয়নি। তার মূলত কারণ দেখুন, দক্ষিণ দিক থেকে বায়ু কিন্তু সঞ্চারিত হয়ে সরাসরি উত্তরবঙ্গের দিকে চলে গেছে এবং কিছুটা ইস্টার্লি হাওয়া, কিছুটা এবং ওয়েস্টার্লি হাওয়া এবং পূর্ব দিকের হাওয়ার সংমিশ্রণে কিন্তু পশ্চিমের জেলাগুলো এবং কলকাতার উপরে কিন্তু বৃষ্টিপাতের একটা ভ্রুকুটি লক্ষ্য করা গিয়েছে। কালকে সন্ধ্যার পর কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়। আমরা সেই মতনই আপডেট দিয়েছিলাম এবং ঝড় বৃষ্টি ঘটেছে এবং বেশ কিছু জায়গায় ঝড় বয়ে গিয়েছে বা বৃষ্টিপাত হয়েছে, বাজ পড়েছে, এরকম সম্ভাবনাগুলো আসছে। বৃষ্টিপাত হলে আপনারা অবশ্যই নিরাপদ আশ্রয়ে সরে যাবেন, কেন কালবৈশাখীর দিন বাজ পড়তে পারে, সেই ক্ষেত্রে জীবনহানির আশঙ্কা থাকতে পারে। অবশ্যই বন্ধুরা সাবধানতা অবলম্বন করবেন। হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে এইটাই আমরা বারে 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 বলছি। এবং আরেকটা কথা বলছি, কালবৈশাখী কোনো নির্দিষ্ট করে বলা সম্ভব নয়, যে কোনো মুহূর্তে যে কোনো টাইমে যে কোনো লোকেশানে কিন্তু বৃষ্টিপাত এবং ঝড় বৃষ্টি হতে পারে। আমরা কিন্তু সেই জিনিসগুলোই দেখাচ্ছি। তো চলুন আমরা 22শে ফেব্রুয়ারি আমরা একটু দেখি। দেখুন বন্ধুরা, আগামীকাল 22শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার অনেক জায়গায় বৃষ্টির আশঙ্কা। বকড়া, কেশবপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, কাটোয়া, দুর্গাপুর, ধানবাদ, পুরুলিয়া পর্যন্ত আগামীকাল বর্ধমান, শান্তিপুর, আরামবাগ। বন্ধুরা আমরা এখানে আরেকটা মেসেজ দিচ্ছি আপনাদেরকে, ত্রিপুরা, মিজোরাম, একটা দর্শক বন্ধু ত্রিপুরা থেকে মেসেজ করেছেন, উনি জানতে চেয়েছেন বৃষ্টি। দেখুন দাদা, বৃষ্টিপাতের লোগো এবং বৃষ্টিপাতের ইন্টেন্সিটি সমস্তটাই দেখাচ্ছে। দেখুন এখানে বৃষ্টির অনেক কিছু জিনিস ম্যাটার করে। আমরা দেখছি কখনো দক্ষিণ দিক থেকে বায়ু সঞ্চারিত হচ্ছে, কখনো ইস্টার্লি অর্থাৎ পূর্ব দিক থেকে দিচ্ছে, কখনো নর্থ অর্থাৎ উত্তর দিক থেকে দিচ্ছে, কখনো হচ্ছে যে ওয়েস্টার্লি পশ্চিম দিক থেকে দিচ্ছে। সেই ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হচ্ছে, বৃষ্টিগুলো কিন্তু হচ্ছে না, বৃষ্টিগুলো কিন্তু যেখানে সেখানে হয়ে যাচ্ছে। বৃষ্টির পূর্বাভাসগুলো কিন্তু রয়েছে, বৃষ্টি হতে পারে এরকম সম্ভাবনা। আগামীকাল দেখুন বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত হতে পারে, একদম কিন্তু গ্যাংটক, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, এখানে আপনার সিলেট, শিলচর, ময়মনসিংহ, ঢাকা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, তারপর আর কোথায় কোথায় হচ্ছে দেখুন, পাবনা, নাগরপুর, কেশবপুর, এখানে কিষানগঞ্জ, এইগুলোর দিকে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। কাটোয়া, হ্যাঁ, দুর্গাপুর, বর্ধমান, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে 22শে ফেব্রুয়ারি। তারপরে বন্ধুরা আরেকটু প্লে করে নিয়ে যাব বন্ধুরা, তারপরেই দেখতে পাচ্ছেন পাঁচটার দিকে দেখতে পাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এখানে একটা জিনিস দেখাই আপনাদেরকে, একটু বাতাসে যাচ্ছি, তারপরে আপনারা বুঝতে পারবেন পুরো ব্যাপারটা। এই দেখুন এইখানে বরিশাল, খুলনা, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, চট্টগ্রাম, কলাপাড়া, এই যে লাইনগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখুন এইখান দিয়ে বাতাস ফ্লো হচ্ছে এবং ঢাকার ওখানে একটা এ হয়েছে, ঠিক আছে, ভার্টিক্যাল একটা গ্রাফ তৈরি করেছে। সেই গ্রাফটা কি করেছে, বাতাসটাকে আটকিয়ে দিচ্ছে, ঠিক আছে। সেই ক্ষেত্রে মেঘ জমলে কিন্তু ওই স্থান থেকে অন্য স্থানে যেতে পারবে না, সেই ক্ষেত্রে কিন্তু মেঘ এখানে ফরমেশন হবে এবং বৃষ্টিপাত ঘটবে। যদি এই কিন্তু সিস্টেমটার উপরে ভিত্তি করে আমি বলছি বৃষ্টিপাত ঘটবে এবং কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, ঢাকা, বরিশাল, খুলনা, কলাপাড়া, এই দেখুন ইস্ট্রালি, ওয়েস্ট্রালি, দক্ষিণ দিক, পূর্ব দিক, এইভাবে কিন্তু বাতাসটা মিশ্রণ হচ্ছে, ঠিক আছে। সেই ক্ষেত্রে বৃষ্টিপাতগুলো অনেক ক্ষেত্রে হচ্ছে, বৃষ্টিপাতগুলো অনেক ক্ষেত্রে হচ্ছে না, ঠিক আছে। সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে 22শে ফেব্রুয়ারি বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এপাশে পশ্চিমাঞ্চলের জেলাতে বৃষ্টিপাত হতে পারে। আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুরের উপরেই বেশি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, কেননা নর্থ এবং সমস্ত দিক দিকের বায়ু দেখুন ছুটে আসছে, একদম ইস্টার্লি, সাউথ এবং নর্থ ইস্টার্লি, এই সমস্ত দিক থেকে বায়ু কিন্তু ছুটে আসছে এবং তার প্রভাবেই বৃষ্টিপাতের আশঙ্কা। অনেক পরিবর্তন হয়তো ঘটবে, আমরা দুপুরের আবহাওয়ার আপডেটে আপনাদেরকে দেখাবো। আমরা একটু প্লে করে ব্যাপারটা দেখাতে চাইবো বন্ধুরা। দেখুন এখানটায় যদি আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, ত্রিপুরা, মিজোরাম, 22শে ফেব্রুয়ারি রাত্রেবেলা সিলেট, শিলচর, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা ভালো পরিমাণে তীব্র পরিমাণে বৃষ্টিপাত। দেখুন ভারী বৃষ্টিপাত। এখানটা যদি আপনাদেরকে মেপে দেখাই বন্ধুরা 20.2 mm বৃষ্টিপাত। তারপরে বন্ধুরা একটু এগিয়ে নিয়ে যাব, এগিয়ে নিয়ে যাওয়ার পরে রাত্রের দিকে দেখছি সিলেট শিলচরের দিকে সরে যাচ্ছে বন্ধুরা। আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে চলে যাচ্ছে রাতের দিকে। আগামীকাল কুচবিহার, দার্জিলিং, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, ঠাকুরগাঁও এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে বন্ধুরা দুপুরের আপডেটে যদি কোনো পরিবর্তন ঘটে আপনাদেরকে তৎক্ষণাৎ জানানো হবে, ঠিক আছে? তো দেখুন এই মুহূর্তে এইগুলোই পাচ্ছি, আমরা একটু প্লে করে নিয়ে যাবো বন্ধুরা। সেই সিলেট, শিলচর দেখুন বন্ধুরা, আমরা 23 তারিখ সকালের দিকে পাচ্ছি এইখানটাতে শিলচর, সিলেট এইগুলোর দিকে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা। তবে বন্ধুরা এই যে এখানে একটা প্রবলেম ইস্যু হচ্ছে, দেখুন এইখানে কিন্তু একটা বাতাস অর্থাৎ বায়ু উত্তর দিক থেকে এসে একটু বাঁক নিয়ে কিন্তু তারপরে এই যে মেঘের যে খণ্ডটা তৈরি হয়েছে সেটাকে কিন্তু আবৃত করছে এবং ঘেরে দিচ্ছে, এবং কিছুটা দক্ষিণে হাওয়া উপর দিক থেকে ঠেলে করছে, আগরতলা, কুমিল্লা এই সমস্ত লাইনের উপর দিক দিয়ে কিন্তু ইয়ে করছে। দেওয়ার ফলে কি হচ্ছে না, এই বাতাসটা একে কিন্তু নামতে দিতে পারে না, কিন্তু সেই ক্ষেত্রে এই সিস্টেমটাকে কিন্তু কিছুটা হয়তো আপনার দেখুন এটা শিলচর বা সিলেট এইসব লাইনেই থাকার সম্ভাবনা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা এই সমস্ত লাইনে কিছুটা থাকতে পারে, কিছুটা মনমোহন সিংয়ের দিকে কিন্তু দেখুন কি হবে, আমরা দুপুরের আপডেট আপনাদেরকে জানাবো। তো দেখুন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সিলেট, শিলচর, কাপাসিয়া, ঢাকা, নাগরপুর, ফরিদপুর এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের আশঙ্কা। তারপর আমরা একটু প্লে করে নিয়ে যাবো বন্ধুরা। প্লে করে নিয়ে গেলে দেখতে পাচ্ছি ত্রিপুরা, মিজোরাম, সিলেট, শিলচর এই সমস্ত লাইনেই বৃষ্টিপাতের আশঙ্কা। বন্ধুরা এবারে ভিডিও লম্বা হচ্ছে, আমরা সরাসরি একটু দেখুন আমরা টেম্পারেচারের ব্যাপারটা একটু সংক্ষিপ্ত টাইমের ভিতরে দেখানোর চেষ্টা করব, আর আমরা কুয়াশার আপডেটটাও দেখানোর চেষ্টা করব একটু সংক্ষিপ্তটা। দেখুন বন্ধুরা 24শে ফেব্রুয়ারিও দেখতে পাচ্ছি বৃষ্টি, অর্থাৎ একদম কিন্তু আজ 21শে ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি থেকে কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একদম 30 তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত হতে পারে। আমরা সমস্ত দেখাবো। ফেব্রুয়ারি মাসের 30 তারিখ কিন্তু আমরা দেখছি ফেব্রুয়ারি মার্চ মাসের 1 তারিখেও বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বন্ধুরা দেখাচ্ছি, একটু ভিডিওটা লম্বা হচ্ছে বন্ধুরা। এটা দেখুন 24 তারিখ পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, বোলপুর, মেহেরপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ নর্থ 24 পরগনা, হলদিয়া, এখানে শ্যামনগর, গোসাবা, এখানে আপনার খুলনা, পিরোজপুর, বরিশাল, কলাপাড়া, এখানে আপনার জামশেদপুর, চাকুলিয়া, এইসব লাইনে কিন্তু বিক্ষিপ্ত আকারে 24শে ফেব্রুয়ারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তারপর আমরা একটু প্লে করে নিয়ে যাবো বন্ধুরা, প্লে ভিডিও লম্বা হয়ে যাচ্ছে। দেখুন 24 তারিখ আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু খুলনা, বরিশাল, কলাপাড়া, হলদিবাড়ি, পিরোজপুর, খড়গপুর, কলকাতা, সাউথ নর্থ 24 পরগনা। আরেকটা দিদি ভাই জানতে চেয়েছে যে সাউথ 24 পরগনার এই জায়গাটা থেকে বলছেন, তো ওই জায়গায় আজকে দুপুরের আপডেটে দিদি জানাবো। কেননা দেখুন আবহাওয়া তথ্য সকালের আপডেটের সঙ্গে অনেক ক্ষেত্রে ম্যাচ খায় না, তার কারণ আমি একটু বলে রাখছি। তার কারণ সকালে যখন আমরা বৃষ্টি হয়ে যায় সেই ক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রে একটা ঠান্ডা পেয়ে থাকি, সেই ক্ষেত্রে মেঘ জমতে, মেঘের যে গঠন সেটা তৈরি হতে কিন্তু অনেক ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হয়। এবং সেই সময় যদি আমি আপনাকে বলে দিই, সেই ক্ষেত্রে 100% 100%ই লাগবে না, ঠিক আছে, 100%ই লাগবে না। সেই ক্ষেত্রে আপনি ভুল তথ্য পাবেন। আমি দুপুরের আবহাওয়ার আপডেটে যদি কোনো বড় পরিবর্তন হয় তাহলে আমি অবশ্যই তৎক্ষণাৎ সেই মুহূর্তে আপডেট দেবো, অবশ্যই আপনার আপডেটের দিকে নজর রাখবেন। আমরা 24 তারিখ দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ নর্থ 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত। তারপর আমরা 25শে ফেব্রুয়ারি বন্ধুরা একটু আমরা প্লে করে তাড়াতাড়ি দেখাতে চাইবো। বন্ধুরা দেখতে পাচ্ছি 25 তারিখও বৃষ্টি। তারপর দেখুন আমরা 26 তারিখে গিয়ে নিয়ে যাব। 26 তারিখ বন্ধুরা, 26 তারিখ অতটা বৃষ্টিপাত নেই, কিন্তু আবহাওয়ায় পরিবর্তন আসতে পারে। 26 তারিখ থেকে আবারও নতুন করে বৃষ্টিপাতের আশঙ্কা বন্ধুরা তৈরি হতে পারে, তার সঙ্গে জলঝড়ের পূর্বাভাস হতে পারে। বন্ধুরা আমরা চলে যাব বায়ুমোডে, বায়ুমোডে যাব এই মুহূর্তে। বায়ুমোডে দেখুন কি কি পূর্বাভাস উঠে আসছে আমরা একটু দেখাবো। কালবৈশাখী কিন্তু ধেয়ে আসতে পারে বন্ধুরা। দেখুন কোথায় কোথায় কতটা পরিমাণে জলঝড় হতে পারে আমরা দেখাচ্ছি। দেখুন 28 তারিখ, 28 তারিখ দুপুরের দিকে 5টা 6টা বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। দেখুন পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, বোলপুর এই সমস্ত জায়গার উপরে ঝড় হতে পারে। কত কিলোমিটার বেগে ঝড় বইতে পারে? কাটোয়ায় 55 কিলোমিটার বেগে ঝড় বইতে পারে 28শে ফেব্রুয়ারি বুধবার। দেখুন বেশ কিছু জায়গায় হাবড়া, এখানে কাটোয়া, বিষ্ণুপুর, কোতুলপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়। দেখুন বন্ধুরা এখানে আরেকটা তথ্য দিচ্ছি। আমরা এখানে দেখতে পাচ্ছি কিছুটা হাওয়া দিচ্ছে, অর্থাৎ দক্ষিণ পশ্চিম দিক থেকে হাওয়া।